সর্বনিম্ন পিলার কক এদিকে পিতলের যেগুলো আছে আপনার 550 থেকে শুরু, 550।
550 টাকা থেকে শুরু,
এগুলো কোয়ালিটি ফুল মাল অনেক ভালো, এগুলো কালার উঠবে না, রং হচ্ছে না,
550 টাকা থেকে সিঙ্কল শুরু না?
সিঙ্কক শুরু। হ্যাঁ, এদিকে শুরু হয়েছে আমাদের সর্বনিম্ন প্রাইস 140 টাকা, 50 টাকা।
আচ্ছা, এই যে বেসিনটা, এটা হচ্ছে 1750 টাকা থেকে শুরু না?
জি
সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 1200 টাকাতে শুরু হয়েছে বলসিং গুলা, 1200 আমাদের জানাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 250 থেকে টাকায়।
5200 টাকা থেকে শুরু।
5200 পাচ্ছেন আপনার হাইড্রোলিক ডাবল পুশের,
ওকে, এই ছয়টা জয়েন হচ্ছে পিতলের না?
প্রত্যেকটা 7 বছরের গ্যারান্টি আছে। আমাদের শাওয়ার পিতলের শুরু হয়েছে আপনার 340 টাকা থেকে। যেমন এদিকে আপনার পিতলের সবচেয়ে কম দাম আছে ফিল্টার সহ, এটা পাচ্ছেন মাত্র 340 টাকায়।
এই যে বেসিন, এটা হচ্ছে বেসিনের কল না?
বেসিনের পিলার, হ্যাঁ 550 টাকা।
বেসিনের কল, এটা হচ্ছে 550 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর এই যে নর্মাল গুলো আমাদের শুরু হয়েছে মাত্র 55 টাকা থেকে
ওকে, মাত্র 55 টাকা থেকে এসেছে সাবান।
শুরু হয়েছে। হ্যাঁ, সাবানদানি গুলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র 20 টাকা থেকে আপনারা এই যে স্যানিটারি কলগুলা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকা থেকে শুরু। আরো অসংখ্য কল আছে এখানে। আজকে আমরা দেখাবো ওয়ান বাই ওয়ান কোনটা কত দাম, সর্বনিম্ন প্রাইসে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আবার আপনি যদি চান যে বাসা বাড়ি আপনার নিজের কাজের জন্য নেবেন, সেটাও কিন্তু পারবেন। তো আজকে আমাদের সাথে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। রনি ভাই, আপনার এখান থেকে সবচেয়ে কম দামে নাকি স্যানিটারী আইটেম পাওয়া যায়, এটা কি আসলেই সত্য?
আসলে সত্য।
আচ্ছা ভাই, সবার প্রথমে আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, সবার প্রথমে লোকেশন হচ্ছে হাজী ওসমানী রোড, আলুবাজার বড় মসজিদ রোডে এআর এন্টারপ্রাইজ আমার শোরুমের নাম।
আচ্ছা ভাই, প্রথমে আমাদের কি দিয়ে শুরু করবেন একটু আমাদের দেখেন।
আচ্ছা, প্রথমে আমরা শুরু করতে পারি প্লাস্টিকের বিক্ষোভ দিয়ে। ভাড়াটিয়া অথবা নিজের বাড়িওয়ালা কাস্টমারও অল্প ভিতরে যারা সারতে চায় তাদের জন্য প্রথমে আছে একটা কল।
আচ্ছা আচ্ছা,
দেখেন সুলভ মূল্যে একটা কল আছে মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, যেটা আমরা প্রথমে দেখিয়েছি।
হ্যাঁ, মাত্র 20 টাকা একটা বিক্ষোভ পাচ্ছেন আপনার, খুব মানসম্মত মানের, এগুলা কোনো ফাটবে না, প্লাস্টিক কোনো কিছু হবে না।
আচ্ছা
তারপরে আরএফএল এর শাইনের আছে, তারপরে এই যে আরএফএল এর একটা ফিল্টার বিক্ষোভ আছে, তারপরে এদিকে বাজাজের আছে, তো বিভিন্ন ক্যাটাগরি আছে যে বাজাজের।
আচ্ছা, এটা হচ্ছে বাজাজের না?
হ্যাঁ, এটা টুইন বিক্ষোভ ইনশাল্লাহ, মানে দোনোটাই এদিকে কুশা ইউজ করতে পারবে, এদিকে হ্যান্ড বদনাতে অথবা বালতিতে ইউজ করতে পারবে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার হেড পুশ শাওয়ার গুলা এম মোহাম্মদের, এদিকে আছে আরএফএল এর, এদিকে আছে বেসিনের পিলার কক।
গুলা
বেসিনের পিলার গুলা প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ,
প্রত্যেকটা 10 বছরের কিন্তু ভাই সর্বনিম্ন কত থেকে শুরু এটা?
সর্বনিম্ন পিলার কক এদিকে পিতলের যেগুলো আছে আপনার 550 থেকে শুরু, 550 থেকে শুরু, এটা 10 বছর গ্যারান্টি আছে একটা।
550 টাকা থেকে শুরু। আচ্ছা,
এটা আছে শরীফের, এটা আছে এম এম মেটালের, এটা এম এম মেটালের, এস এস পাইপের, এগুলা চায়না, এটা চায়না স্প্রিং।
এক একটা এক এক দামের।
হ্যাঁ, এক একটা এক এক দামের।
আচ্ছা, এই কলগুলা যদি একটু আমাদের বলতেন।
আচ্ছা, এগুলো হলো পিতলের, সম্পূর্ণ পিতলের মাল এগুলো। হ্যাঁ, এগুলো 10 বছর গ্যারান্টি আছে।
পিতলের এগুলা ভাই, এগুলো আবার জঙ্কার পড়বে না তো?
না না, পিতলের মাল কখনো জং করে না।
পিতল টিতল
এস এস এর গুলা যদি লো কোয়ালিটি হয় সেক্ষেত্রে সেটা জং করে। যেমন এদিকে আপনার পিতলের সবচেয়ে কম দাম আছে ফিল্টার সহ, এটা পাচ্ছেন মাত্র 340 টাকায়।
জঙ্কার পড়তে পারে। আচ্ছা এই যে এই কলটা, এটা হচ্ছে মাত্র 340 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 340 টাকা পাইতেছে। তারপর একটা আছে লিভার সিস্টেমের, এটা মাত্র মাত্র 250 টাকায়।
আচ্ছা ওকে,
এসএস এর একটা আছে 450 টাকা, 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা।
এগুলো প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি আছে, যে যেভাবে নিচ্ছে ওইভাবে দেওয়া যাবে।
তারপর হচ্ছে ঝর্ণাগুলো যদি একটু বলতেন।
তারপরে এদিকে 1 2 3 4 5 6 6টা আপনি পিতলের আইটেম, হ্যাঁ, প্রত্যেকটা 7 বছরের গ্যারান্টি আছে।
এই 6টা ঝর্ণা হচ্ছে পিতলের না?
আমাদের শাওয়ার পিতলের শুরু হচ্ছে আপনার 340 টাকা থেকে
340 টাকা থেকে শুরু শাওয়ার পিতল না?
শুরু শাওয়ারগুলো, হ্যাঁ।
ওকে, তারপরে যে উপরে গুলা,
তারপরে এদিকে সিলিং শাওয়ার আছে 8 ইঞ্চি, 6 ইঞ্চি ব্ল্যাক, তারপরে 14 মিলি মোটা শাওয়ার, এটাতে গরম পানি ঠান্ডা পানি সব ইউজ করতে পারবো। তারপরে একটা আছে টাইস মডেলের ডিজাইনের, ইনশাল্লাহ এগুলো তো সব গরম পানি ইউজ করতে পারবো। আমাদের সিলিং শাওয়ার থেকে শুরু হয়েছে মাত্র 450 টাকা থেকে, 450 থেকে শুরু হয়েছে।
আচ্ছা 450 টাকা থেকে না?
এগুলো মুভিং, এগুলো ফ্লেক্সিবল, বিভিন্ন ক্যাটাগরি আছে, যে যেরকম নিতে পারবো।
এগুলো কত থেকে শুরু ভাইয়া?
সিঙ্কক আমাদের 550 থেকে শুরু,
550 টাকা থেকে সিঙ্কল শুরু না?
সিঙ্কক শুরু, হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে এদিকে আছে আপনার বেসিনের গ্লাসগুলো দেখেন, বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ।
বেসিনের গ্লাসগুলো আছে, যদি আমাদের একটা দুটো আইডিয়া, দামের আইডিয়া দেন।
এটা আপনার মিরর গুলো আমাদের শুরু হয়েছে আপনার 350 টাকা থেকে, 350 থেকে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরি শুরু হয়েছে।
350 টাকা থেকে শুরু। এই যে এটাই কি 350 টাকা?
এটা 350 টাকা,
এটা হচ্ছে বেসিনের গ্লাস 350 টাকা থেকে শুরু।
350 টাকা শুরু, হ্যাঁ।
রাজকীয় মডেলের অনেকগুলো আছে না?
বিভিন্ন আইটেমের আছে, হ্যাঁ।
এখানে একটু আমাদের আইডিয়া দেন কেমন প্রাইসে শুরু।
আচ্ছা, এগুলো আপনাদের বেসিনের মিক্সচার, এগুলো মার্বেল ডিজাইনের, ভিতরে কয়েলটা পিতলের, সম্পূর্ণ একটা অন্যরকম একটা ক্যাটাগরি মাল।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাচ্ছেন মাত্র 4500 টাকায়, 4,500 টাকা।
এটা হচ্ছে 4500 টাকা না?
তারপরে এগুলো আছে আপনার পিতলের, এগুলো হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরি আছে, 4200, 3200, 3800 যেরকম নিতে পারে।
এগুলো পিতলের না? ওকে,
তারপরে একটা আছে মার্বেল ডিজাইনের, এটা হ্যান্ডেল মার্বেলের, পুরো বডিটা মার্বেলের, হ্যাঁ ইউনিক একটা ডিজাইন।
একদম ইউনিক একটা ডিজাইন। ওকে,
এটা পাচ্ছে মাত্র 5500 টাকায়, হ্যাঁ।
5500 টাকা। এটার মধ্যে সর্বনিম্ন কোনটা আছে ভাই?
আচ্ছা, এদিকে বেসিনের পিলার নর্মাল পানি সর্বনিম্ন বিভিন্ন ক্যাটাগরি আছে। এদিকে সর্বনিম্ন পাচ্ছেন মাত্র 550 টাকায়,
550 টাকা থেকে। কোনটা ভাই 550?
এই যে 550 টাকা
এই যে বেসিন, এটা হচ্ছে বেসিনের কল না?
বেসিনের পিলার, হ্যাঁ 550 টাকা, হ্যাঁ।
বেসিনের কল, এটা হচ্ছে 550 টাকা থেকে শুরু। এই বেসিন গুলো কেমন প্রাইস ভাই? বা কি
আচ্ছা, বেসিনের এক এক জায়গায় এক এক মডেলের এক এক ডিজাইনের আছে। তো সর্বনিম্ন আমাদের কাছে আছে 1750 টাকা,
সর্বনিম্ন বেসিন হচ্ছে আপনাদের কাছ থেকে 1750 টাকা থেকে শুরু।
1750, 1750 টাকা, হ্যাঁ। প্যাডেল স্ট্যান্ড সহ ফুল সেট পাচ্ছে 1750, এটাই 1750 টাকা।
আচ্ছা, এটাই কি 1750 টাকা? আচ্ছা, এই যে বেসিনটা, এটা হচ্ছে 1750 টাকা থেকে শুরু না?
জি, টাকায় 5200 পাচ্ছেন আপনার হাইড্রোলিক ডাবল পুশের।
5200 টাকা থেকে শুরু। ওকে ওকে, 5500 টাকা।
এই একটা আছে 5500 টাকা, এই একটা আছে 5500, এই একটা আছে 5500 double push hydraulic seat cover.
ওকে, আচ্ছা, 6500 টাকা এটা।
একটা আছে কালারিং 6500 টাকা। হ্যাঁ, এই একটা আছে অ্যাডজাস্ট মডেল, আপনার কোনো পার্ট নাই, এটা কোনো আলাদা হবে না, লো ডাউন বডি একসাথে অ্যাডজাস্ট বলা হয়। এটা পাচ্ছেন আপনার 9500 টাকায়।
ওকে, 9500 টাকা না?
খুব কোয়ালিটি ফুল একটা মাল 9500 টাকায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটা দুইটা কালার অফ হোয়াইট সাথে একই রেট।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে যদি ট্রান্সপোর্টে নেওয়ার সময় এই জিনিসগুলো আসলে তো যদি ভেঙে যায়, সেক্ষেত্রে সেটার দায়ভার,
আচ্ছা, সেক্ষেত্রে এদিক থেকে কাস্টমার অব্দি পৌঁছানো পর্যন্ত সমস্ত ড্রাইভার আমাদের, হ্যাঁ তো সমস্ত ড্রাইভার আমাদের, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
সমস্ত দায়ভার আপনার।
কাস্টমার যদি বলে যে ভাই মাল ভাঙা পাইছে, আমার নামে বুকিং দিয়ে দেবো ট্রান্সপোর্টে, আমি আবার চেঞ্জ করে দিয়ে দেবো, কোনো ভাড়া লাগবে না।
ওকে, আজকে
এগুলো আছে, এদিকে আছে ছুরি কাশি চামিচ রাখার জন্য সিস্টেম, এদিক আছে কলের পিলার কোকের সিস্টেম, এদিকে লিকুইড বক্সের সিস্টেম, ফুল সেটিং সহ পাচ্ছেন আপনার মাত্র 6500 টাকা।
ওকে, লিকুইড বক্সের সিস্টেম মাত্র 6500 টাকা ফুল সেটিং সহ।
6500। এটা সাইজ হচ্ছে 18-24 সাইজ, বড় সাইজ।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 18-20 সাইজ।
একটা আছে 18-20 সাইজ, এটা পাচ্ছে মাত্র, হ্যাঁ এটা 5500 টাকা।
ওকে,
আর আমাদের সর্বনিম্ন শুরু হয়েছে 1200 টাকা থেকে।
সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 1200 টাকাতে শুরু হয়েছে বলসিং গুলা। 12 বেসিনের ট্রে, টাওয়ারেল, এদিকে কুটুক আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে, কালার গ্যারান্টি আছে। এগুলো কালার যদি উঠে যায় কাস্টমার কমপ্লেন দিতে পারে যে কালার উঠে গেছে, আমি বাসায় গিয়ে বারাতে চেঞ্জ করে দিয়ে আসবো এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এদিকে আছে আপনার রাউন্ডের থ্রি পার্টের, হ্যাঁ থ্রি পার্টের হচ্ছে রাউন্ডের মডেল, এটা স্কোয়ার মডেল, এটাকে রাজকীয় মডেল বলা হয়।
থ্রি পার্টের এটা না?
থ্রি পার্টের রাজকীয় মডেল, এগুলো কালার চেঞ্জ হবে না ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল মাল, এগুলো অনেক ভালো মাল।
আচ্ছা, সহজে কালার টালার উঠবে না এগুলা।
তারপর হ্যাঁ কালার উঠবে না এগুলো। তারপরে এদিকে আছে ওয়েস্ট গুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পপ আপ, সিপি কালার, এটা আছে মার্বেল ডিজাইনের পাথরের।
ওকে,
তারপরে এদিকে আছে ব্রাশ হোল্ডার গুলা, হ্যাঁ গোল্ডেন কালার, সিপি কালার, এগুলো কোয়ালিটি ফুল মাল অনেক ভালো, এগুলো কালার উঠবে না, রং হচ্ছে না, স্টেনলেস স্টিল দিয়ে লেজার প্রিন্টিং করা এগুলা।
ব্রাশ হোল্ডারও আছে না? আচ্ছা, এটা কি ভাই?
এটা ব্রাশ হোল্ডারের ভিতরে এটা ফাইবার করা বডিটা, এটা এসএস এর ভিতরে ব্ল্যাক কালার করা, এসএস এর ভিতরে অ্যান্টিক করা, তারপর ফুল এসএস, বিভিন্ন।
ফাইবার করা। ওকে, এটা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করছে?
এটা পেপার হোল্ডার পিস শুরু হয়েছে 140 টাকা থেকে, 140 থেকে শুরু হয়েছে, হ্যাঁ 140, 350, বিভিন্ন কালার আছে, দুইটা কালার আছে 850 টাকা, এই দুইটা একই দাম 850 টাকা।
140 টাকা থেকে শুরু হচ্ছে না? বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে। আচ্ছা
একটা আছে এসএস কালার 550 টাকা।
আচ্ছা
ওয়াশরুমের জন্য তারিল, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরি ওখানে দেখাইছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কিছু আছে আবার।
এদিকে আছে, হ্যাঁ এখানে কিছু আছে।
ওকে,
এদিকে শুরু হয়েছে আমাদের সর্বনিম্ন প্রাইস 140 টাকা,
এটা হচ্ছে সর্বনিম্ন 140 টাকা থেকে শুরু।
হ্যাঁ 140 টাকা দিয়ে শুরু হয়েছে।
ওকে
তারপরে এদিকে আছে বেসিনের রিং মিনার গুলো দেখেন, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে, হ্যাঁ তাই ইনশাল্লাহ গোল্ডেন, রোজ গোল্ড যে যেরকম সেরকম দেওয়া যাবে।
ওকে, তারপর হচ্ছে
তারপরে আছে আপনার বেসিনের লিকুইড বক্স গুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে, যে যে কালার নিব ভিডিও স্ক্রিনশট দিয়ে দিবেন, অবশ্যই আমাদের জানাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 250 থেকে,
250 টাকা থেকে সর্বনিম্ন শুরু না?
হ্যাঁ সর্বনিম্ন শুরু হয়েছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, যে যে ডিজাইন চাইবো ইনশাল্লাহ ওই ডিজাইনের দেওয়া যাবে, খালি বললেই হইব।
ওকে, তারপর হ্যান্ড শাওয়ার।
তারপরে এদিকে হ্যান্ড শাওয়ার গুলো আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে, হ্যাঁ যে যে মডেল চাইবে দেওয়া যাবে।
ওকে,
সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 450 টাকা, হ্যাঁ 450 থেকে শুরু হয়েছে, বিভিন্ন 650, 850, 1100, 1200 বিভিন্ন মডেলের আছে, হ্যাঁ কোয়ালিটির উপর ভিত্তি করে।
সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু। আচ্ছা, কোয়ালিটির উপর ভিত্তি করে বিভিন্ন দামের আছে। আচ্ছা, তারপর লাস্টে আরেকটা দেখতে পাচ্ছি পুশ শাওয়ার গুলো।
তারপরে লাস্টে যে পুষার, golden, black, golden, CP colour, CP golden mix করা, লেমন কালার, রেড কালার, বিভিন্ন ডিজাইনের আছে ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি ফুল মাল।